জয় গুরু। ইয়া হাইয়ুমুল কাইয়ুম, ইয়া কুদ্দুসুল সারুল আজিজ, ইয়া গাউসুল আজম গাউস পাক, বাল ইনদা রাব্বিহিম ইয়ারজাকুন, আলী আলী মাওলা বাবা বেগম ওয়ারসি আল জাহাঙ্গীর আল সুরেশ্বরী আলাইহা সালাতু ওয়াস সালাম, মদদ ফরমা, মদদ ফরমা, মদদ ফরমা। ইয়া আলী, ইয়া মুশকিল কুশা আলী, ইয়া পঞ্চতন পাক আলী, ইয়া সুনি জাত আলী। সাল্লাল্লাহু নবিয়না সাল্লাল্লাহু মুহাম্মাদি, ইয়া গাউসে খুদা মুশকিল কুশা আল মাদাদ কিজিয়ে। সাউন্ড ঠিক করো। আজ পনেরোই মে রোজ বৃহস্পতিবার দু হাজার চব্বিশ পঁচিশ সাল। আমি প্রথমেই শুরু করছি আমার মাওলা পাকের বরকতময় কদমে ভক্তি এবং চুম্বন রেখে এবং পীর মুর্শিদ কিবলায়ে কাবা মুফাসসির জামান মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত সুফি দর্শনের দার্শনিক চিরাগ মুহাম্মদ চিরাগ জাম শরীফ পীর লাহুতি আল্লামা কালান্দার ডাক্তার বাবা জাহাঙ্গীর বাইমান আল সুরেশ্বরীর নূরময় কদমে ভক্তি চুম্বন রেখে আলে বাবা জাহাঙ্গীরের কদমে ভক্তি এবং চুম্বন রেখে এই জগতে তামাম নবী এবং রসুল এবং আউলিয়া গণের কদমে ভক্তি এবং চুম্বন রেখে আমার সম্মুখ পানে উপস্থিত সকল মুরব্বী, সাধু, সাধক, গবেষক, সুফি অনুরাগী, সুফিবাদের প্রেয়সী এবং আমার সতীর্থগণ, সকলের প্রতি আমার আন্তরিক ভক্তি এবং সালাম রেখে আমি অধম, নাখান্দার, নালায়েক, নাচিজ আমার মাওলা পাকের দয়ার বরকতে আপনাদের সম্মুখপানে দাঁড়িয়েছি কিছু বলার জন্য। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে যুগে যুগে কালে কালে নবী রসুল ওলি গাউস কুতুব কেন আগমন করে? অর্থাৎ নবী অলির আগমনের উদ্দেশ্য কি, তারা কেন আসে, কি শিক্ষা নিয়ে আসে? নবী অলি আগমনের উদ্দেশ্য এটা আমাদের আগে জানতে হবে, এবং তারা কি শিক্ষা দিতে আসে সে শিক্ষাটাও আমাদেরকে নিতে হবে। বিষয়টা এই জায়গার মধ্যে না, নবী অলি কেন আসে আর নবী অলি কি শিক্ষা দেন সে উদ্দেশ্যটা আমাদেরকে জানতে হবে এবং সে শিক্ষাটুকু আমরা নিব এবং আমাদের জীবন দ্বারা বাস্তবায়ন করব। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আল কোরআনুল কারীমের মধ্যে বেশ কয়েকটি আয়াতের মধ্যে আসছে, রব্বুল আলামিন বলতেছেন আমরা প্রত্যেক জাতিতে সেই জাতির ভাষাভাষী এবং সংস্কৃতির উপর ভিত্তি করে আমরা রসুল মনোনীত করি, আমরা নবী মনোনীত করি। কেন? যাতে মানুষ আল্লাহর ইবাদত করতে পারে, তাওহীদের জ্ঞান লাভ করতে পারে, তাগুত বর্জন করতে পারে।
তো নবী রাসূলগণের আগমনের উদ্দেশ্য বেশি না, আমরা প্রথমত দুইটা জিনিস কোট করে নেই। প্রথমটা হলো আল্লাহর তৌহিদ। এই তৌহিদকে স্পষ্ট ভাষায় ব্যক্ত করার জন্য, এই তৌহিদের দর্শনকে পরিষ্কার ভাষায় ব্যাখ্যা করার জন্য নবী এই ধরার বুকে মানব সমাজে আগমন করে। এবং দ্বিতীয় শিক্ষাটি হল মানুষকে তাগুত বর্জন শিক্ষা। কয়টা বিষয় আমরা জানলাম? দুইটা বিষয়, তৌহিদের শিক্ষা, তাগুত বর্জন। তৌহিদের শিক্ষা, তাগুত বর্জন। সকল নবী, সকল রসুল, সকল ওলি, গাউস, কুতুব, আরিফ, আবদাল, যোগী, মনীষী, সন্ন্যাসী, সাধু, সন্ত এবং অবতারগণ, তাদের আগমনের উদ্দেশ্য হল তাগুত বর্জন শিক্ষা দেওয়া। যিনি তাগুত বিভর্জিত, তিনি তৌহিদ, তিনি তৌহিদের জ্ঞান, তৌহিদ উপলব্ধি করেছেন, তিনি তৌহিদের মধ্যে আছেন। রব্বুল আলামিন বলতেছে প্রত্যেক জাতিতে, ঠিক না? জাতি কি একটা? এই জাতি শব্দটাই কমন নাউন, শ্রেণীবাচক বিশেষ্য। একটা জাতি গঠন করতে গেলে একটা ভাষা লাগে প্রথমত, দ্বিতীয়ত সংস্কৃতি লাগে। এই দুটো বিষয় কমন থাকতে হবে একটা জাতি গঠন করতে হলে।
মানুষ জাতি, জিন জাতি, ফেরেশতা জাতি আছে না? আছে। এগুলো কমন। আরো আছে জলচর, স্থলচর, উভয়চর। এই সৃষ্টির মধ্যে অসংখ্য প্রাণীর বসবাস, অসংখ্য জাতি বসবাস। প্রত্যেক জাতির নবী আছে, রসুল আছে। তাহলে এই কোরআনের জ্ঞান, তাওহীদের জ্ঞান শুধু লাভ করবে মানুষ। কেন লাভ করবে? মানুষের মধ্যে আছে তাগুত। তো নবী রসুলের আগমনের উদ্দেশ্য হলো তাগুত বর্জন করা।